সবার দিন কিন্তু সবসময় একই রকম কাটে না, দেখা যায় সময়ের সাথে সাথে কিন্তু দিনগুলো সব পাল্টে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু সকালবেলা বের হয়ে গিয়েছে হাঁটার জন্য। আমি তো প্রতিদিন সকালবেলা হাঁটি, তবে একা একা আমার হাঁটা হয়। তো আজকে কিন্তু সাথে আমি একজন পার্টনার পেয়ে গেছি। তো এই পার্টনারের সাথে কিন্তু হাঁটছিলাম। এই যে দেখুন আমার পার্টনারটাকেও একটু দেখিয়ে নিলাম। যেহেতু ভোরবেলা দুজন মিলে হাঁটছিলাম, তো আমার কাছে কিন্তু আজকে খুবই ভালো লাগছিল হাঁটতে। ঠিক সকাল সাড়ে ছটার দিকে কিন্তু আমার হাঁটা শেষ হয়ে যায়। ঠিক সাড়ে ছটার দিকে বাসায় চলে আসি। এরপর একটু রেস্ট নিয়ে ভাবলাম নাস্তা বানাবো। আর আজকে একেবারে সিম্পল একটা নাস্তা বানাবো, তা হচ্ছে মোগলাই পরোটা একটা ডিম দিয়ে। তো আমি কিন্তু একটা ডিম এখানে ভালোভাবে ফেটে নিয়েছি। আর এখানে কিন্তু কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর দিয়ে দিয়েছিলাম কিছু মশলা। মশলার মধ্যে এখানে একটা ম্যাজিক মশলা দিয়েছিলাম, আর একটু জিরার গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া দিয়েছিলাম। দিয়ে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর কিন্তু আমি এখানে পরোটার কাই করে নিয়েছিলাম। তো পরোটাটা বানিয়ে এর উপরে একটু তেল ব্রাশ করে কিন্তু এখন দিয়ে দিচ্ছি ডিমটা। তো আমি ডিমটা কিন্তু যেহেতু এক হাতে ভিডিও করছি আর এক হাতে করছিলাম, তো আমি পুরোপুরি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি যে মোগলাই পরোটা। আর আমার কাছে কিন্তু মোগলাই পরোটা আমার হাতে তেমন একটা ভালো হয় না, তো যেমনই হোক না কেন আমি একটু বানিয়ে নিচ্ছিলাম, কারণ খেতে ইচ্ছে করছিল তার জন্য। তো এখন কিন্তু মোগলাই পরোটাটা বানানো হয়ে গেছে। দুই সাইডটা একটু সিল করে নিলাম। সিল করে কিন্তু এখন আমি তেলের মধ্যে দিয়ে দিব। তো আমি যেভাবে বানাই না কেন আমার কাছে তো আমার মোগলাই পরোটাটা ভালোই লাগে খেতে। তো যাই হোক, অনেকে কিন্তু খুব ভালোভাবে এই মোগলাইটা বানিয়ে থাকে, তো আমার মোগলাইটা তত একটা ভালো হয় না বানানো। তারপর আমি চেষ্টা করি যেন ঘরের মধ্যে আমি সবাইকে খাওয়াতে পারি আর কি। তো যাই হোক, আমার কিন্তু বানানোটা হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিব। আমি কড়াইতে কিন্তু সামান্য পরিমাণ তেল গরম করে নিয়েছিলাম, আর আমি কিন্তু খুব অল্প তেলে মোগলাইটা ভেজে নেব। তো তেলের মধ্যে দিয়ে দিলাম মোগলাই পরোটাটা। তো এখন কিন্তু আমি মোগলাই পরোটাটা আসলে উল্টাভাবে দিয়েছিলাম, দেওয়া উচিত ছিল একটু উপর করে। তো আমি তো এক হাত দিয়ে আমি ভিডিও রেকর্ড করছিলাম, তো অন্য হাতে কিন্তু আমি এভাবে দিয়ে দিয়েছিলাম পরোটাটা।
যেহেতু
আর আজকে কিন্তু সকালবেলা বাড়িতে কেউ নেই, শুধু আমি একা রয়েছি, তার জন্য আমার নিজের জন্যই কিন্তু আমি মোগলাই পরোটাটা বানিয়ে নিয়েছিলাম। তার জন্য আমি একটাই মোগলাই পরোটা বানিয়ে নিয়েছি।
এভাবে
কিন্তু অল্প আছে, একটু উল্টিয়ে পাল্টিয়ে নিলেই কিন্তু ভালোভাবে হয়ে যাবে এই মোগলাই পরোটাটা। কারণ এই মোগলাই পরোটাটা হতেও কিন্তু তেমন একটা বেশি সময় প্রয়োজন নেই। তো শুধুমাত্র একটু কষ্ট হয় যখন আমরা আটাটা একটু ভালো করে মথে নিই, এরপর মোগলাই পরোটাটা বানাই। তো যাই হোক, যারা কিন্তু বানাইতে পারে, যে সবসময় বানাইতে অভ্যস্ত, তাদের কাছে কিন্তু খুবই অল্প টাইম লাগে। তো আমি কিন্তু মোগলাই পরোটাটা সবসময় খাই না, কারণ এটা অনেক বেশি অয়েলি, তো দেখা যায় একটু মাঝে মাঝে খাই। তো আজকে খেতে ইচ্ছে করছিল তাই কিন্তু বানিয়ে নিয়েছি। আর এই মোগলাই পরোটাটা কিন্তু অনেক বেশি ফুলেছিল আর খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। তো আমার কিন্তু পরোটাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। নামিয়ে সুন্দরভাবে পরিবেশন করবো আমার নিজের জন্য। তো আমি সুন্দরভাবে কেটে পিস পিস করে কিন্তু নিয়েছি। এখন আমি নাস্তাটা করে নেব। আর এটা খেতে অনেক বেশি ভালো হয়েছিল। আর ভিতরে ডিমটা দেখুন একেবারে অনেক বেশি হয়ে আছে। আসলে একটা ডিম যে দিয়েছি মনে হয়নি, মনে হচ্ছে যে আমি এখানে দুটো ডিম দিয়ে মোগলাই পরোটাটা বানিয়েছি। আসলে কিন্তু এখানে একটা ডিম দেওয়া, অথচ বেশি পরিমাণে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দেওয়াই কিন্তু মনে হচ্ছিল যে আমি এখানে অনেক বেশি পরিমাণে ডিম দিয়েছি। আর এখানে কিন্তু আমি আটাটা যখন পরোটা বানিয়েছিলাম তখন কিন্তু পরোটাটা একটু বেশি মোটা হয়ে গেছিলো, আমি কিন্তু একেবারে পাতলা করে বেলিনি রুটিটা, এর জন্য এরকম হয়েছে। তো তারপর কিন্তু আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগছিল, তো তাড়াতাড়ি করে কিন্তু খেয়ে নিয়েছিলাম। আর একেবারে গরম গরম এরকম মোগলাই পরোটা কার কাছে ভালো লাগবে না বলুন। তো আমার কিন্তু নাস্তা হয়ে গেছে। এরপর দুপুরের জন্য রান্নাবান্না করব সবার জন্য, কারণ আমার বাসায় সকলেই কিন্তু দুপুরের আগে চলে এসেছে বাসায়।
কারণ
তো আমি কিন্তু দুপুরের জন্য এখানে ডাল ভুনা করছিলাম। তো ডাল ভুনা করার জন্য কিন্তু আমি এখানে ডালটা খুব ভালোভাবে ধুয়ে এরপর কিন্তু ডালটা আমি এখানে একটু ভেজে নিচ্ছি।
সবার দিন কিন্তু সবসময় একরকম যায় না, সময় সাথে সাথে কিন্তু দিনগুলো সব বদলে যায়। দেখা যায় আগে অনেক কষ্ট করেছি, এরপর কিন্তু খুব ভালো একটা সময় যায়। আবার আগে অনেক ভালো সময় পার করেছি, এখন কিন্তু খুব কষ্ট একটা সময় যাবে। তো আসলে কিন্তু দোষ গুণ মিলিয়ে কিন্তু মানুষ আমাদের জীবনে কিন্তু কষ্ট না থাকলে আমরা সুখটা উপভোগ করতে পারতাম না।
সুখ দুঃখ নিয়ে আসলে আমাদের এই জীবন চলতে থাকে।
থাকে।
দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ, মনে হচ্ছিল যে হলুদটা একটু কম হয়েছে তার জন্য। আর দিয়ে দিচ্ছিলাম ধনিয়া গুঁড়া। তো ধনিয়া গুঁড়া দিয়ে কিন্তু এরপর কাঁচা আমদও দিয়ে দিলাম। তো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আর বেশিরভাগ কিন্তু ডাল ভুনাটা দেখা যায় আমি এভাবেও করি, আর এভাবেও কিন্তু ডাল ভুনার টেস্টটা অন্যরকম, আর হাতে মাখা ডাল ভুনারও কিন্তু টেস্টটা অন্যরকম হয়। তো আমি কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি সবসময় ডাল ভাজার পরে কিন্তু দেখা যায় পানির মধ্যে আমি এই মশলাগুলো অ্যাড করি। তো আমার কাছে এভাবে মনে হয় সহজ, আর এভাবে মনে হয় খেতে ভালো লাগে। তো আমি কিন্তু অন্যদিকে ডাল ভুনাটা বসিয়ে দিয়েছি, আর অন্য চুলায় এই পটল ভাজি করার জন্য বসিয়ে দিয়েছিলাম। আর পটলগুলো কিন্তু উপরটা একটু আঁচড়ে নিয়ে এরপর কিন্তু একটু একটু করে কেটে এরপর দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু পটলের মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর একটু লবণ দিয়ে কিন্তু আমি এভাবে পটলটা সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে এরপর অল্প তেলের মধ্যে আমি পটলগুলো ভেজে নেব। আমি আসলে সব সময় দেখা যায় পটলটা ভাজার আগে একটু ভাপ দিয়ে নিই পানি দিয়ে, আর এই পানিটা কিন্তু একেবারে শুকিয়ে নিই যখন ভাপ দেওয়া হয়ে যায়। তা আমার কাছে মনে হয় যে পটলটা যদি এভাবে ভাপ দিয়ে পটলটা ভাজি করি আমার কাছে ভালো লাগে। আর খুব অল্প তেলেই কিন্তু পটলটা ভাজা হয়ে যায়, আর খেতেও আমার কাছে ভালো লাগে। চাই না যার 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 এক একটা ইচ্ছা আর কি, সবাই সবার মতো তো আর রান্নাবান্না করে না, এক একজন দেখা যাচ্ছে এক এক রকমভাবে রান্নাবান্না করে। তো আমি তো রান্নাবান্নাটা এরকমই করি। তো আমার কিন্তু পটল ভাজিটা হয়ে গেছে। এরপর ভাবলাম একটু মুরগি ভাজি করব। তো কিন্তু এখানে মুরগি নিয়েছিলাম, মুরগি নিয়ে কিন্তু মুরগিগুলো ভাজিয়ে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু মুরগিগুলো সুন্দরভাবে মেরিনেট করে এরপর ভাজছিলাম। আর এই মুরগি ভাজির রেসিপি কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে দেব। আর যেহেতু বিকেলবেলা দুপুরে খাওয়া দাওয়া শেষ, এরপর বিকেলবেলা ছাদে চলে আসলাম। কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, তার মধ্যে আমি একদিন ভোরবেলা গিয়ে কিছু চারা গাছ কিনেছিলাম। সেই চারা গাছগুলো কিন্তু অনেকেই বলতে পারেন যে গাছ লাগিয়ে কি আমার কাজ শেষ, কিন্তু আসলে না, গাছ লাগিয়ে কিন্তু কাজ শেষ না। এই চারা গাছগুলো কিন্তু আমি সবসময় পানি দিচ্ছি। আমি আমার আব্বু দুজন মিলেই কিন্তু এখানে গাছগুলো পানি দিয়ে সকাল বিকাল। গাছ লাগালেই তো হয় না, আসলে গাছের পরিচর্যাটাই আসলে মেন, কারণ ফল পেতে হলে অবশ্যই কষ্ট করতে হবে। আর এখানে কিন্তু আমি পানিগুলো একটু বেশি বেশি পরিমাণে দিয়ে দিচ্ছিলাম, কারণ এক হাতে যেহেতু ফোন, তো ভিডিওটা ভালো ভিডিওটা করার জন্য কিন্তু আমি পানিগুলো ছিটিয়ে দিতে পারছিলাম না, কারণ গাছের মধ্যে কিন্তু পানিটা ছিটিয়ে ছিটিয়ে দিতে হয়। কিন্তু আজকের পানিটা ছিটিয়ে দিতে পারছিলাম না, কারণ এক হাতে আমার ফোনটা ছিল, আপনাদের দেখাবো তার জন্য কিন্তু ভিডিও রেকর্ড করছিলাম যে আসলে আমি কিন্তু গাছ কিনে কিন্তু ক্ষান্ত হয়ে যাইনি, গাছ কেনার পরে কিন্তু গাছের পরিচর্যাও করছি। তো আর সন্ধ্যার দিকে কিন্তু একটু নুডলস রান্না করেছিলাম, তো দেখুন এই নুডলসটাও কিন্তু খেয়ে নিচ্ছি। আর আজকে নুডলসটা আসলে শুকনা মরিচ দিয়ে রান্না করেছিলাম। রাত্রেবেলা খুব ঘন ঘন
কারেন্ট যাচ্ছিল। তো এরপর কিন্তু ছাদের উপরে উঠে গিয়েছিলাম, আর ছাদের মধ্যে কিন্তু অনেক বেশি বাতাস। তো ছাদে আসার পরে দেখে আবার কারেন্টটা চলে আসছে। তো ভাবলাম একটু ভিডিওটা করি। আর এখানে দেখুন গাছপালাগুলো, আসলে রাত্রেবেলা ছাদের মধ্যে থাকলেও কিন্তু ভালো লাগে, কিন্তু সমস্যা হয় শুধু মশার, মশাই কিন্তু কামড় দেয়। আর ছাদের পরিবেশটা কিন্তু খুব ভালো লাগে, অনেক বেশি বাতাস থাকে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।